আজকের ভিডিও তাদের জন্য যারা দু চারটা ইনডোর প্লান্টস কিনে ইনডোর গার্ডেনিং শুরু করেছেন বাট একটা গাছও বাঁচাতে পারেননি। আজকের ভিডিও জিজি প্লান্ট নিয়ে, যেটা এমন একটা প্লান্ট একবার যদি আপনি এর বেসিক ইনফরমেশনগুলো জেনে থাকেন এবং গাছটা সেট হয়ে যায় তাহলে সহজে মারা যায় না, বছরের পর বছর টিকে থাকে। আপনি যতই অবহেলা করেন সে তার মতো করে বেড়ে উঠবে। তাহলে চলেন আমরা জেনে নেই আজকের ভিডিওতে কি কি থাকছে এবং কিভাবে এই গাছের যত্ন আমরা করব। আজকের ভিডিওতে থাকছে কি সার দেব, মাটি কিভাবে তৈরি করব, রোগ পোকা থেকে দূরে কিভাবে রাখবো, কতটুকু পানি দেব, কেমন সানলাইটের প্রয়োজন এবং চারা কিভাবে তৈরি করব। জিজি সম্পর্কে প্রথম যে ইনফরমেশন জানাটা খুব দরকার সেটা হচ্ছে Z Z plant natural air purifier. আমাদের চারপাশে যে সরি আমাদের চারপাশে না, বাতাসে যে ক্ষতিকর পদার্থগুলো থাকে সেগুলোকে অ্যাবজর্ব করে বাতাসকে পরিশুদ্ধ করে। এ কারণে জিজিকে বলা হয় ন্যাচারাল এয়ার পিউরিফায়ার এবং ইনডোর প্লান্টস লাভারদের এ কারণেই এই গাছটা খুব পছন্দ। লো মেনটেন্যান্স একটা প্লান্ট, খুব বেশি যত্নের প্রয়োজন হয় না এবং স্লো গ্রোয়িং প্লান্ট। আপনি কিনে আনার দুদিন পরেই যদি ভাবেন যে এটা ডালপালা মেলে আপনাকে খুশি করে দেবে, মোটেই না। স্লো গ্রোয়িং প্লান্ট, গাছটাকে আপনার সময় দিতে হবে। আচ্ছা, এই গাছটার বেস্ট পার্ট হচ্ছে ডিরেক্ট ইনডিরেক্ট দুটোতেই সে খুব ভালো থাকে এবং একেবারে লো লাইটেও গাছটা খুব ভালোভাবে সারভাইভ করে। তবে ভালো গ্রোথের জন্য ওয়েল ভেন্টিলেটেড জায়গায় রাখা উচিত। আরেকটা ইনফরমেশন হচ্ছে, যদি আপনি গাছটার ভালো গ্রোথ চান, মাথায় রাখতে হবে গাছের চাইতে এক অথবা দুই ইঞ্চি বড় টবে গাছটাকে লাগাতে হবে। যেমন এই গাছটা যদি আমি এখন ট্রান্সফার করি, রিপোর্ট করি, এর থেকে এক বা দুই ইঞ্চি বড় টবে করতে হবে, বেশি বড় টবে করা যাবে না, কারণ এই গাছটা রুট বাউন্ড পছন্দ করে। যখন হচ্ছে ওর শিকড় পেঁচিয়ে যাবে, রুট বাউন্ড হয়ে যাবে, তখনই ও অ্যাকচুয়াল গ্রোথ স্টার্ট করবে, তখনই দেখবেন নতুন নতুন ডালপালা হচ্ছে। আর গাছটার খুবই মজার একটা পার্ট হচ্ছে পুরো ডালটাই বের হয়, মানে একটা একটা করে পাতা বের হয় না, পুরো একটা ডালই বের হয়ে যায়। মাটি কীভাবে রেডি করব? জিজি প্লান্টের মাটি, আমি ইনডোরের কথা বলছি, জিজি প্লান্টের মাটি ওয়েল ড্রেন্ড হবে, পানি আটকে থাকবে না, বাট বেশি সফট হবে না, কিছুটা কম্প্যাক্ট হবে। আমরা নিয়ে নেব গার্ডেন সয়েল অ্যাজ ইউজুয়াল, যেটা আমি সবসময় বলি, ভালোভাবে রোদে শুকিয়ে চেক করে নেব, উল্টে পাল্টে রোদে শুকিয়ে নেব, তারপরে দলাগুলো ভেঙে মাটিটা ঝুরঝুরে করে নেব। যতটা মাটি নিচ্ছি তার অর্ধেক নেব আমরা কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, তবে অবশ্যই ভালো মানের এবং শুকনো কম্পোস্ট নেব। যতটা কম্পোস্ট নিলাম তার অর্ধেক নেব আমরা বালু, নদীর বালু, সামান্য কোকোপিট। আর আপনার কাছে পারলাইট থাকলে সামান্য পারলাইট দিতে পারেন, বাট কম্পালসারি না, স্কিপ করতে পারেন। সামান্য ফাঙ্গিসাইড এবং চাইলে সামান্য নিমখৈলও দিতে পারেন, যেটা ফাঙ্গিসাইডের কাজ করবে।
সব কিছু ভালোভাবে মিক্স করলে রেডি হয়ে যাবে জিজি প্লান্টের জন্য একটা পারফেক্ট সয়েল মিক্সচার, যেটাতে পানি আটকে থাকবে না। কারণ এই গাছ পানি জমে থাকলেই মারা যায়। ওর মাটির নিচে একটা টিউব থাকে, যেটা পানি জমে থাকলেই পেঁয়াজের মতো বা মাশরুমের মতো পানি জমে থাকলেই মারা যায় গাছটা, পচে যায় সেই টিউবটা। কি সার দেব আমরা? যেহেতু পাতা জাতীয় গাছ, কম্পোস্ট সার দিলেই এটার পাতা খুব ভালো থাকবে। বছরে তিন থেকে চারবার আমরা চেষ্টা করব যে কোনো কম্পোস্ট লিকুইড সার তৈরি করে দেওয়ার। যেমন আমি পুরনো শুকনো গোবর তিন চার দিন পানিতে ভিজিয়ে রাখি, তারপর সেই পানিটার সাথে ধরেন আমি এক মগ শুকনো গোবর ভেজানো পানি নিলাম, তার সাথে আরও পাঁচ মগ নর্মাল পানি অ্যাড করি। তারপর টবের মাটিতে যতটুকু পানি প্রয়োজন সেই হিসেবে ওই শুকনো গোবর মেশানো পানিটা দিই। ঠিক এভাবে বছরে তিন থেকে চারবার। এছাড়া দেড় থেকে দুই মাস পর পর যদি ইপসম সল্ট পানিতে মিশিয়ে পাতাগুলোতে স্প্রে করেন, তাহলে দেখবেন পাতাগুলো চকচক করছে। পাতা জাতীয় গাছ ইপসম সল্ট খুব পছন্দ করে। এই গেল। এছাড়া এক্সট্রা খাতির আমরা কি করব? এক্সট্রা খাতির যেটা করব, বিরিয়ানি টাইপের খাবার আর কি এটা গাছেদের জন্য। সিউইড এক্সট্র্যাক্ট পানিতে মিশিয়ে এটাও বছরে তিন থেকে চারবার টবের মাটিতে দেব, তাহলে গাছের গ্রোথ আরও ভালো হবে, গাছটা বুশি হবে, ডালপালার সংখ্যা বাড়বে। তো মোটামুটি এই সারগুলোই উল্টে পাল্টে দিতে হবে। আপনার কাছে সিউইড এক্সট্র্যাক্ট না থাকলে নিমখোল পানিতে ভিজিয়ে সেটাও দিতে পারেন, ভালো কাজ করবে। রোগ পোকা, গাছটা এত কিউট যে আমার মনে হয় পোকামাকড় এর কাছে আসতে চায় না, দেখে মায়া লাগে যে আচ্ছা থাক, দরকার নেই। এখন গাছ যেহেতু পোকামাকড় তো হবেই, প্রোটেকশন কি নেব আমরা? পানিতে নিম তেল মিশিয়ে সেটা হচ্ছে কটন অথবা পুরনো শুকনো কাপড়, সুতি কাপড় অথবা টিস্যু ভিজিয়ে পাতাগুলো মুছে নিতে পারি অথবা গাছে স্প্রে করতে পারি। পানির মধ্যে কয়েক ফোঁটা নিম তেল দেব, তেলে জলে তো মেশে না, এ কারণে এক দুই ফোঁটা লিকুইড সোপ দিলে দেখবেন সবাই ভালোভাবে মিলেমিশে একাকার হয়ে যাবে। তারপর কটন ভিজিয়ে সেটা দিয়ে পাতাগুলো মুছে নিতে পারি অথবা এই পানিটা স্প্রে করতে পারি। তবে অল্প কয়েকটা পাতা যদি হয়, ছোট জিজি প্লান্ট হয় আপনার, মুছে দেন, গাছের পাতাগুলো খুব ভালো পরিষ্কার হয়। আর পরিষ্কার থাকলে না পাতাগুলো এত সুন্দর চকচকে লাগে দেখে মনে হয় যে প্লাস্টিকের পাতা। বিশেষ করে ব্ল্যাক জিজির পাতাগুলো খুবই চকচকে একটা ভাব থাকে, যদি পরিষ্কার থাকে দেখতে ভালো লাগে। তো আমরা চেষ্টা করব এই নিম তেলের মিশ্রণটা ব্যবহার করার, তাহলে দেখবেন গাছটা পোকামাকড় থেকে দূরে থাকছে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। পানি এবং সানলাইট, সানলাইটের ব্যাপারটা প্রথমে বলেছি যে ডিরেক্ট ইনডিরেক্ট দুভাবে ভালো থাকে, বাট লো লাইটেও সে খুব ভালো থাকে, এটাই এর মূল বৈশিষ্ট্য। ভালো গ্রোথের জন্য আপনি ওয়েল ভেন্টিলেটেড জায়গায় রাখেন, ভালো গ্রোথ হবে, গাছটা তাড়াতাড়ি বুশি হবে, আপনার প্রাণ জুড়িয়ে যাবে। এখন আপনি যদি প্রথম প্রথম জিজি প্লান্ট লাগিয়ে থাকেন, এটা আপনার বিশ্বাস করতে কষ্ট হবে যে এই গাছের পানির প্রয়োজন খুবই কম। এক্স্যাক্ট কতদিন পর দেওয়া উচিত এটার কোনো ঠিক নেই। যেমন আমি ঢাকায় থাকি, এখানে প্রচণ্ড গরম, আর আমরা তো গরমের দেশ, আমি বিশ থেকে পঁচিশ দিন পর পর দিই মিনিমাম। এটার মাটির নিচে টিউব থাকে একটা, সেটা মাশরুম বা পেঁয়াজের মতো, বেশি পানি দিলেই এটা গলে যায়, তখন আপনার গাছ মারা যাবে। আর জিজি প্লান্টকে দেখবেন কখনো ঝিমায় পড়ে না, তো চেষ্টা করবেন একেবারে মাটি শুকিয়ে খটখটে হয়ে যাবে তারপরে পানি দেওয়ার, তা না হলে আপনার গাছ মারা যাবে। চারা কিভাবে করব? জিজি প্লান্টের চারার ভিডিও দেখবেন ইন্টারনেটে খুব চলে, রিল দেখবেন পাতা থেকেই চারা হয়ে যাচ্ছে, যতটা ইনস্ট্যান্ট দেখায় ব্যাপারটা আসলে সেরকম না। পাতা থেকে চারা হয়, পানিতে অথবা পারলাইট অথবা কোকোপিটে বসিয়ে দিলে চারা হয়। প্রথমে শিকড় হবে, তারপর সেখান থেকে চারা, বাট অনেক সময় লাগে, যেটার ধৈর্য আমার অবশ্য নাই। তো চেষ্টা করবেন ডাল কেটেই বসাতে। এই যে ডালটা পুরোটা গোড়া থেকে কেটে একটা একটা করে ডাল কেটে যদি আপনি বসিয়ে দেন, দেখবেন যে কয়েকদিনের মধ্যে শিকড় বেরিয়ে যাচ্ছে, এবং তখন যদি মাটিতে শিফট করেন আপনার গাছে সরি নতুন একটা চারা তৈরি হয়ে যাবে। তো ডাল কেটে বসালে আবার কি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত সফল হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ছিল জিজি প্লান্ট নিয়ে আমার এক্সপিরিয়েন্স। পুরো আলোচনাটাই ইনডোরের আলোকে, ইনডোরে আমরা কিভাবে গাছটার যত্ন করব, এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম, বাট আমি বেসিক যেই ইনফরমেশনগুলো সেগুলো শেয়ার করার চেষ্টা করেছি আজকের ভিডিও।